একটা বাম্পার আছে, সে বাম্পারের কাছে দেখি বিকট একটা শব্দ হলো। শব্দের কারণে ছুটে যাই আমরা, সবাই মিলে ছুটে গেছি। ছুটে যেয়ে দেখি একটা বাইক পড়ে গেছে।
তারপর?
পড়ে যেয়ে দ্রুত আমরা ওখান থেকে নিয়ে হসপিটালে ভর্তি করি।
পুলিশ আসে?
হ্যাঁ, পুলিশ আমরা থেকে ভর্তি করি হসপিটালেতে।
কি কারণে পড়ে গেছে বলে মনে হয়?
গাড়ি স্পিডে থাকার কারণে পড়ে গেছে।
দাদা, আহত ব্যক্তির নাম ঠিকানা জানেন?
হ্যাঁ, স্বরূপ চংদার।
এটা কোন জায়গায় ঘটনাটা ঘটে?
বাংলাগোড়া।
কামারপুকুর?
কামারপুকুর বাংলাগোড়া।
আপনার নাম দাদা?
সাহেব মোল্লা।
কোন হসপিটালে নিয়ে আসেন আপনারা?
কামারপুকুর হসপিটালে।
ধন্যবাদ।
ওটা ঘটে বলতে আমরা এখানে দাঁড়িয়েছিলাম, ঠিক আছে, দিয়ে তারপরে সঙ্গে সঙ্গে দেখি একটা বিরাট শব্দ হয়। শব্দ হতেই দেখছি একটা মোটর সাইকেল আর একটা লোক সাইড দিয়ে পড়ছে, ঠিক আছে। দিয়ে তার সেটা নিয়ে ভয়েতে আমরা কিছু ইয়ে করিনি। তারপর প্রশাসনের লোক এসে সঙ্গে সঙ্গে মানে লোকটাকে তুলে নিয়ে গিয়ে হাসপাতালে, কামারপুকুর হাসপাতালে ভর্তি করেছে।
দাদা, কি কারণে পড়ে যায় বলে মনে হচ্ছে?
কারণে বলতে ওই বাম্পার ছিল, স্লিপ করেছে।
আর যে পড়ে গেছিল, যে আহত হয়েছে, তার নাম ঠিকানা জানা গেছে?
না, নাম ঠিকানা জানা যায়নি। প্রশাসনের লোক চেষ্টা করছে যোগাযোগ করার জন্য।
আপনার নাম দাদা?
রবি কাঁড়ি।
কোন জায়গায় ঘটনাটা ঘটে?
ওই ডাকবাংলোর মোড়েতেই একবারে, বাজারটার সামনে, সবজি বাজারটার সামনে।
হুম।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার favourite pre school.
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।